আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন একটি বিখ্যাত স্পট, যেটা মূলত লে"তে অবস্থিত। সুন্দর শুভ্র পাহাড় পর্বত ঘেরা, এবং এটা একটি আরো অন্য বিভিন্ন কারণে ফেমাস একটা জায়গা বর্তমান সময়ের ট্রেন্ড, যেটা আমি আর ব্যাখ্যা দিয়ে বলতে চাচ্ছি না। প্রিয় ভাই বোনেরা, সম্মানিত সাবস্ক্রাইবার, এই হলো লের একটা ফেমাস জায়গা, যেখানে আমরা এসেছি ভিজিট করার জন্যে। আজকে 23শে জুন, প্রচণ্ড গরম, রোদ উঠছে কিছুক্ষণ হয়, অথচ কিছুক্ষণ পূর্বে ছিল প্রচুর শীত, প্রচুর শীত ছিল। আসলে এই লাদাখ লে এই সমস্ত এলাকার মেন বৈশিষ্ট্য হলো রোদ উঠলে এখানকার রোদের তাপ প্রচণ্ড, আবার রোদ শেষ হয়ে গিয়ে বাতাস যখন আসে সে বাতাসের তীব্রতা খুবই ঠান্ডা। এ হলো এখানকার বৈশিষ্ট্য। এই এলাকাতে এসেছি বিদায় ভিডিওটা করলাম। প্রিয় ভাই বোনেরা, আপনারা আবার এই ছোট্ট আলোর ভুবন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, এই কামনা জানাচ্ছি। এই কামনা জানিয়ে আপনাদের লাইক এবং কমেন্টসের মাধ্যমে আপনারা আমাকে সুন্দর গঠনমূলক পরামর্শ দিবেন, যাতে এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও বানিয়ে আপনাদের সামনে উপস্থাপন করতে পারি। এ বলে বিদায় নিচ্ছি এই অন্যতম ঐতিহাসিক একটি স্পট থেকে। প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। এটা একটা মূলত স্কুল, স্কুলের সাইডে এটা একটা এলাকা এবং বর্তমান সময়ের একটা ফেমাস এলাকা, এই আর কি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।